উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের বোগলাডাঙ্গি, সারগাঁও ও বররা এলাকায় ৩টি শ্মশান চুল্লি নির্মাণ কাজের ফিতে কেটে ও নারকেল ফাটিয়ে শিলান্যাস করলেন বিধায়ক গৌতম পাল। এলাকায় শ্মশান চুল্লি না থাকায় দীর্ঘদিন ধরে মৃতদেহ সৎকার করতে চরম সমস্যার সম্মুখীন হচ্ছিলেন সংশ্লিষ্ট এলাকার বাসিন্দারা। বিষয়টি বিধায়কের নজরে আসতেই নতুন বছরের শুরুতেই এই ৩টি এলাকায় শ্মশান চুল্লি নির্মাণের শুভ শিলান্যাস করলেন বিধায়ক গৌতম পাল। উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের ফান্ড থেকে বরাদ্দ করা হবে প্রায় 37 লক্ষ টাকারও বেশি। শ্মশানচুল্লি নির্মাণের শিলান্যাস হওয়াতে খুশি এলাকার বাসিন্দারা। এদিন উপস্থিত ছিলেন বিধায়ক গৌতম পাল, ব্লক চেয়ারম্যান চঞ্চল সিংহ, লাউতারা ১ নং গ্রাম পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি আনন্দ সিংহ, ব্লক সমিতির সদস্যের প্রতিনিধি মধুসূদন সিংহ প্রমুখ।
সকলে একবার বড় বড় হাততালি দিয়ে স্বাগত জানাবেন আমাদের সম্মানীয় বিধায়ক মহাশয়কে। জোরে হাততালি দিন আমাদের উপপ্রধান মহাশয়।
বন্ধুর কাছে বিশেষ অনুরোধ এবং মা বোনদের কাছে বিশেষ অনুরোধ, আজকে আমাদের শ্মশান উদ্বোধনের গোলাডাঙ্গি আগত শ্মশান উদ্বোধনের যে কাজ হলো, সেই উদ্বোধনের উপলক্ষে একটি করে মিষ্টি দেওয়া হচ্ছে। আপনারা মিষ্টিগুলো নিয়ে যান, আপনারা মিষ্টি নিয়ে যান, করবেন না। বন্ধুর কাছে বিশেষ অনুরোধ এবং মা বোনদের কাছে বিশেষ অনুরোধ।
করণদিঘি বিধানসভার অন্তর্গত লাউতারা ২ নম্বর অঞ্চলের সরগাঁও বুথে এবং লাউতারা ১ নম্বর অঞ্চলের বগলাডাঙ্গি বুথে এবং রসাখোয়া ২ নম্বর অঞ্চলের বোররা বুথে ৩টি শ্মশান চুল্লির কাজ আজকে শুভ উদ্বোধন করা হলো। মানুষের দাবি মেনে অত্যন্ত প্রয়োজন ছিল, মানুষ অত্যন্ত খুশি এই শ্মশান চুল্লি নির্মাণ কাজের শুরু করার জন্য, উদ্বোধন করার জন্য।
কোন ফান্ড থেকে কত টাকা বরাদ্দ?
আজকে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে প্রত্যেকটি শ্মশান, কোনোটি 12 লক্ষ 50, কোনোটি 12 লক্ষ 40, কোনোটি 12 লক্ষ 20 হাজার, প্রায় 12 লক্ষ করে টাকা কিন্তু বরাদ্দ করা হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই কাজগুলো করতে পারছি। করণদিঘি
বন্ধুর কাছে বিশেষ অনুরোধ এবং মা বোনদের কাছে বিশেষ অনুরোধ, আজকে আমাদের শ্মশান উদ্বোধনের গোলাডাঙ্গি।